এই কাবাবটা যে কী পরিমাণে মজা হয়, একবার বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। অন্তত একবার বানিয়ে খাবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু ভীষণ মজার হয় এই বিফ কাবাবটা। রেসিপি কিন্তু একদম ইজি। এই যে মসুরের ডাল আমি প্রায় 1 কাপ ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা। এরপরে এই যে ফ্রোজেন করা মাংস, এটা বিফ, কোনো হাড় চর্বি ছাড়া ছোট ছোট করে পিস করে নিয়েছি। আদা দিয়ে দিলাম এক টুকরো, রসুন বড় কোষা দিয়ে দিয়েছি পাঁচটা, পেঁয়াজ দিয়ে দিয়েছি হাফ কাপের মতো, লবণটা দিলাম স্বাদ মতো, মরিচের গুঁড়া প্রায় 1 চা চামচ উঁচু করে, হাফ চা চামচ হলুদের গুঁড়া, গরম মশলা দিয়ে দিব আমি 1 টেবিল চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ। এরপরে এখানে দারচিনি, লং দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল 3 টেবিল চামচ, পানি দিয়ে দিব পরিমাণ মতো করে, এই যে খুব বেশিও না কমও না। এখন এটা মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। খুব ভালো করে সিদ্ধ করে এটার পানিটা শুকিয়ে নিব। এই যে বরফের মাংস যেটা, সেটা কিন্তু আস্তে আস্তে ছুটে যাবে পানি যখন গরম হবে। সিদ্ধ হয়ে যখন এই পর্যায়ে এসেছে তখন আমি তিনটা এখানে শুকনা মরিচ দিয়ে দিলাম। এই শুকনো মরিচ দিলে কিন্তু এটার স্বাদটা আরও বেড়ে যাবে। এই যে সিদ্ধ হওয়ার পর দেখুন পানিটাও শুকিয়ে গিয়েছে। আমি একটা ফ্রাইং প্যানে নামিয়ে নিয়েছিলাম। এখন এই পর্যায়ে আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারে নিয়ে এটা ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারবেন। এখন ব্লেন্ডারে সবগুলা ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখুন স্মুথ হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিব প্রথমে হচ্ছে দুইটা ডিম। এই পর্যায়েও আপনারা লবণ সব কিছু চেক করে দেখতে পারবেন। যদি কোনো মশলা অ্যাড করতে চান করতে পারবেন, তবে এইটুকু মশলা দিয়ে যথেষ্ট। দুইটা ডিম দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে ব্রেড ক্রাম। ব্রেড ক্রাম আর ডিম দিয়ে খুব ভালো করে মেখে নিব। আর লবণটাও আমি চেক করে নিব, কোনো কিছু প্রয়োজন হলে এই পর্যায়ে দিয়ে দেওয়া যাবে। তবে আমার আর কিছুই দিতে হয়নি, আমার সব কিছুই পরিমাণ মতো ছিল। এখন খুব ভালো করে এভাবে মেখে নিয়ে আমি কাবাবের শেপ করে সবগুলা কাবাব বানিয়ে নিব। আর এভাবে কাবাব বানিয়ে এগুলা কিন্তু ফ্রোজেন করে রেখে দিতে পারবেন অনেক দিন পর্যন্ত। ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখলে এগুলা কিন্তু কিছু সময় পর, ঘন্টাখানেক পর যখন শক্ত হয়ে যাবে তখন একটা বক্সে ভরে রেখে দিতে পারবেন। কোনো গেস্ট আসলে দিতে পারেন, নিজেরাও খেতে পারেন। এই যে সবগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি। আমি কয়েকটা প্রথমে আপনাদেরকে ফ্রাই করে দেখাবো।
খুব বেশি তেল দিতে হবে না, আমি একটা ফ্রাইং প্যানে অল্প পরিমাণে তেল দিয়েছি। দেখুন, ডুবো তেলে না ভাজলেও চলবে। সবগুলা কাবাব দিয়ে দিয়ে এখন হচ্ছে আমি উল্টে পাল্টে এগুলো ভেজে নিব। একটা সাইড যখন একদম ব্রাউন হয়ে যাবে তখন কিন্তু এটা উল্টাতে হবে, আর না হয় ভেঙে যাবে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, যার কারণে এটার নামও দেওয়া হয়েছে ডায়মন্ড কাবাব। কাবাবের কালারটা ভীষণ সুন্দর। দেখুন সবগুলা কাবাব আমি বানিয়ে নিয়েছি। একটা ভেঙেও দেখাবো আপনাদেরকে কতটা লোভনীয় হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। অনেক বেশি মজার হয়। রেসিপি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখুন, আজ এতটুকু। আসসালামু আলাইকুম।